হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। চিকেনের একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা শুটকির বড়া নাকি মাছের বড়া। না, আজকে আমি চিকেন দিয়ে এই বড়াটা তৈরি করেছি। চিকেনের এই মুখরোচক খাবারটি তৈরি করতে কি কি লেগেছে তাই আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলুন কি কি নিয়েছি আজকের এই রেসিপিটি তৈরি করতে। চিকেন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে সব ধরনের মশলাই রয়েছে। আদা বাটা, রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, কাঁচামরিচ, জিরে বাটা ও স্বাদ মতো লবণ। এখন এই চিকেনের বড়া রেসিপিটি তৈরি করার জন্য আমি যেই পাতাগুলো নিয়েছি, এই পাতাটা হচ্ছে কাঁকরোল পাতা। কাঁকরোল পাতা দিয়ে আজকে এই চিকেন রেসিপিটি তৈরি করব। তো এখন এই চিকেনটা আমি একটু তৈরি করে নিচ্ছি, মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিলে একটু ভিতরে একটু তেল তেলে ভাবটা থাকে। তো সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে আমি একটু শুকনা মরিচ বাটাটাও ইউজ করেছি। বাটা মরিচের আলাদা একটা গন্ধ এবং স্বাদ রয়েছে, তো সম্পূর্ণটা চাইলে বাটা মরিচ দিয়েও তৈরি করা যেতে পারে। মাখানো আমার হয়ে গেছে চিকেনটা। এই পর্যায়ে আমি একে একে পাতাগুলোর মধ্যে আমি মেখে রাখা চিকেনটা দেব। যেহেতু পাতাগুলো একটু ছোট ছোট, এর জন্য আমি এখানে দুইটা পাতা নিয়েছি, আবার কোনোটাতে তিনটা পাতা নিয়েছি। নিয়ে তারপর মেখে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এভাবে চিকেনটা পাতায় মুড়িয়ে তারপর বড়ার মতো তৈরি করে নিচ্ছি। এই চিকেন রেসিপিটি খেতে এত এত টেস্টি লাগে, এত সুস্বাদু হয়েছে যে আপনারা বাসায় যদি একবার ট্রাই করে দেখেন, বারবার এই রেসিপিটি তৈরি করে খেতে মনে চাইবে। কারণ এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, আবার খুব বেশি উপকরণও লাগে না। এই অল্প সময়ে এত সুস্বাদু রেসিপিটি না খেলে সত্যি অনেক মিস করবেন। একে একে একই পদ্ধতিতে সবগুলো বড়া আমি তৈরি করে নিয়েছি। এই যে খুব সুন্দর দেখাচ্ছে সবুজ, তবে ভিতরে খুবই ইয়ামি চিকেন রয়েছে। তো গরম তেলে এই বড়াগুলো আমি ভেজে নেব। কাঁকরোল পাতায় মোড়ানো চিকেনগুলো আমি গরম তেলে একে একে কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে তারপর ভেজে নেব। যেহেতু চিকেনটা কাঁচা কাঁচা আমি রেখেছি, সেই কারণে আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো 3-4 মিনিটের মতো। এক পাশ হয়ে গেলে উল্টে আরেকটা পাশ আমি ভেজে নেব।
চারিপাশে তুমি আর সবুজ, সতেজতা উৎফুল্ল, শান্তিময়, মধুর।
তো চিকেনটা আমার একটা পাশ হয়ে গেছে। আমি 3-4 মিনিটের মতো একটু ঢাকনি দিয়ে রেখেছিলাম, এতে করে আমার একটা পাশ চিকেন হয়ে গেছে। উল্টে তারপর আরেকটা পাশ আমি ভেজে নেব, দেন আমরা খাওয়ার পর্বে চলে যাব। তবে হ্যাঁ, এই চিকেন বড়া রেসিপিটি একটু বানিয়ে, বেশি করে বানিয়ে ফ্রিজেও রেখে দেওয়া যায়, দীর্ঘদিন খাওয়া যাবে। তবে গরম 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 ভাতের সাথে খেতে এটার স্বাদ কিন্তু অতুলনীয়।
কাঁকরোল পাতাগুলো একটু পোড়া পোড়া ভাব চলে এসেছে, সেই সাথে খুব সুন্দর একটা সুঘ্রাণও বেরিয়েছে। সেই সুঘ্রাণে সত্যি অনেক খিদে পেয়ে গেছে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। কথা বলতে বলতে আজকে চিকেনের বড়া রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু নামিয়ে নিচ্ছি বড়াগুলো, আর পরিবেশন পর্বটাও রয়েছে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই পর্যন্ত আজকের এই চিকেনের বড়া রেসিপিটির ভিডিওর সাথে থাকার জন্য। পোলাও কিংবা সাদা ভাতের সাথে কিন্তু আজকের এই রেসিপিটি দারুণ যাবে। তবে আজকে আমার পর্বে ছিল পোলাও দিয়ে আজকে আমি এই রেসিপিটা একটু খাবো। তো সাদা ভাত গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি একটা বড়া একটু কেটে দেখাচ্ছি এটার ভিতরে ঠিক কেমন সিদ্ধ হয়েছে চিকেনটা এবং মশলার সাথে খুব সুন্দর করে মিশে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমি একটা নিয়ে নিলাম আজকের এই পোলাওর সাথে। তো এই পোলাও রেসিপিটি রয়েছে, নেক্সট ভিডিওতে অবশ্যই আমি আপলোড করব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের এই পোলাওটা আমি তৈরি করেছি বিভিন্ন রকমের বাদাম দিয়ে, তো খুবই টেস্টি হয়েছে। তো হেলদি একটা খাবার ছিল আজকে চিকেনের বড়া প্লাস বাদামের একটা পোলাও রেসিপি, খুবই ইয়ামি হয়েছে। তো আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। আর পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন, পপিস ওয়ার্ল্ডের সাথে থাকুন।